হ্যালো সচেতন, Condokan এর ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা আমাদের আনপ্যাকিং সিরিজে আনপ্যাক করব KamaSutra Honeymoon Surprise, যা হচ্ছে গোদরেজ কনজিউমার কেয়ারের একটি ব্র্যান্ড। এই প্রোডাক্টটি ম্যানুফ্যাকচার হয়েছে ইন্ডিয়াতে। তো চলুন আমরা আজকে এটা খুলে ফেলি এবং খুলে দেখি এখানে কি কি সারপ্রাইজ আপনাদের জন্য অপেক্ষা করছে। তো আমরা এখন খুলছি KamaSutra honeymoon surprise pack. Wow, এটা আসলে একটা সারপ্রাইজ প্যাক। এখানে আমরা বেশ কিছু এলিমেন্ট দেখতে পাচ্ছি। আমরা যদি বলি, এখানে আমরা দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, 5, 6, 7টা কন্ডমের প্যাক। আমরা দেখতে পাচ্ছি ডিসপোজেবল পাউচ, যেটা আমরা কন্ডম ব্যবহারের পরে এতে ডিসপোজ করতে পারবেন। আমরা একটা সুন্দর অ্যালোভেরা লুপ পাচ্ছি, একটি সুন্দর অ্যালোভেরা লুপ আছে এটার সাথে। আর কন্ডমগুলো আমরা দেখে নিই। কন্ডমের সাথে এখানে ডটেড কন্ডম আছে 3 পিস, আর তার সাথে আছে এখানে রিবড কন্ডম। এটা স্পেশাল, এই ভ্যারিয়েশনটা আমরা আগে এখনো পর্যন্ত স্পেশালি রিবড এখনো পর্যন্ত মার্কেটে, বাংলাদেশের মার্কেটে দেখিনি আমরা। এটা একটা এক্সোটিক ভ্যানিলা ফ্লেভারের কন্ডম, এটা দেখতে পাচ্ছি। তারপরে এখানে আছে স্ট্রবেরি ফ্লেভার। তারপরে এখান দিয়ে ভিতরে পড়ে গেছে, এটা হচ্ছে চকলেট। নাইস ফ্লেভারে কিন্তু একটা ভালো কম্বিনেশন দেখতে পাচ্ছি আমরা এখানে। যেমন এটা দেখতে পাচ্ছি ম্যাঙ্গো ফ্লেভার। তো দেখেন এখানে কিন্তু 1, 2, 3, 4টা ডিফারেন্ট ফ্লেভার দেখতে পাচ্ছি। তাছাড়া রিবড একটা বেশ ভালো ভ্যারিয়েশন, এই ভ্যারিয়েশন এখনো পর্যন্ত বাংলাদেশের মার্কেটে নেই, শুধু রিবড। একটা ডটেড দেখতে পাচ্ছি এবং অনেকেরই খুব প্রিয় পছন্দ একটা সুপার থিন দেখতে পাচ্ছি। তো এইখানে এতটুকু বোঝা যাচ্ছে যে 7টা যে ভ্যারিয়েশনের কন্ডম দেওয়া আছে প্রত্যেকটা is different and unique, এবং এইটা একটা অবশ্যই একটা ভালো প্যাক। তার সাথে একটা যদি অ্যালোভেরা বেসড লুব হয়, এখানে লেখা আছে aloe vera and vitamin E. So এই লুপটা আপনার বেসিক চাহিদা ফিল আপের সাথে সাথে খুব ভালোভাবে আপনাদের কাজ করতে পারে। বাট এখন the game changer activities, এই সারপ্রাইজ প্যাকে আরও 1, 2, 3, 4, 5টি এলিমেন্ট আছে। প্রথম যেই সারপ্রাইজ এলিমেন্টটি আমরা এটা দেখে নিই, এখানে একটা ডাইস দেওয়া। ওয়াও, দুটো ডাইস দেখতে পাচ্ছি এখানে আমরা। এখানে দেখে মনে হচ্ছে এখানে প্লেসের কথা দেওয়া আছে। আমরা এয়ার দেখতে পাচ্ছি, আমরা হিপ দেখতে পাচ্ছি, আমরা নেক দেখতে পাচ্ছি, লিপস দেখতে পাচ্ছি। নাইস। এখানে অ্যাক্টিভিটি দেওয়া আছে। Okay, caress, lick, bite, kiss, tickle, touch.
এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। তার মানে আপনাদের সেই স্পেশাল মোমেন্টগুলো কিন্তু আপনারা এনজয় করতে পারবেন এই ডাইস গেম দিয়ে। দেখে নিচ্ছি আমরা আমাদের পরবর্তী এখানে আর কি আছে। তো এইখানে দেখতে পাচ্ছি, ওয়াও, এখানে একটা সুন্দর ফেদার দেওয়া আছে। এটা কিন্তু ফ্যান্টাস্টিক একটা জিনিস, ফ্যান্টাস্টিক একটা গেম বা একটা প্লে। এটা কিন্তু একটু রোমান্টিকিজম বাড়াবে, এটা কিন্তু সত্যিই বলতে হবে। আচ্ছা, আর কি আছে দেখি। এখানে দুটো বই আছে, বাট বইটাকে পরে দেখি, পড়াশোনা আমরা পরে করব। এইখানে কিছু দেখতে পাচ্ছি একটা, ওকে, ওয়াও, এইটা তো একটা ব্লাইন্ড ফোল্ড। ওয়াও, বেশ কিন্তু জিনিসটা আমার কাছে কিন্তু জিনিসটা বেশ লেগেছে। মানে আপনার রোমান্টিক সিচুয়েশন তৈরি করার জন্য কিন্তু বেশ ভালো ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা দেখব এখানে দুটো বই আছে, সেই বই দুটো এটাকে ওরা বলতেছে হট ডটস। হট ডটসের মধ্যে কিছু ইনস্ট্রাকশন আছে। ওয়াও, কিছু পিকচারের ডট কানেক্টের কথা বলা আছে। সাউন্ডস ইন্টারেস্টিং, এবং এটা খুবই আমার কাছে দারুণ একটা ইন্টারেস্টিং জিনিস মনে হচ্ছে। এটা খুবই রোমান্টিক একটা সিচুয়েশন তৈরি করবে। এইটা দেখতে পাচ্ছি প্লেজার পয়েন্ট। আচ্ছা, tips on how to know your partner, Kamasutra brings you pleasure points. Okay, does your partner prefer feather stroke or cutting? Nice. কিছু কিছু পোজের কথা বলা আছে। আমার কাছে কিন্তু মনে হচ্ছে এই জিনিসগুলো আপনাদের যে ব্যক্তিগত পার্সোনাল টাইম সেটাকে আরও একটু সুন্দর করে তুলবে। ওভারঅল আমরা যদি বলি যে কামাসুত্রা হানিমুন সারপ্রাইজের যে প্যাক, আমরা বলবো এইটা একদমই ইউনিক, এইটা একদমই ইউনিক। এইটার মতো ইউনিক আমরা এখনো পর্যন্ত কোনো কিছু দেখিনি। এবং এইটা আপনার ফ্রেন্ড বা আপনার ফ্যামিলি যারা নিউলি ম্যারিড করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট গিফটও এটা হতে পারে। আপনি যদি তাদেরকে এই একটা বিয়ের গিফট হিসেবে এটা দেন, তাহলে কিন্তু এটা কিন্তু তাদের জন্য একটা ভালো একটা রোমান্টিকিজম একটা সিচুয়েশন তৈরি করবে। সো এই হচ্ছে কামাসুত্রা হানিমুন সারপ্রাইজের আনপ্যাকিং একটা ভিডিও। আমাদের মতে বা আমরা যেটা দেখেছি এটা এ পর্যন্ত আমাদের কাছে থাকা সব থেকে বেস্ট এর মধ্যে একটা। এবং কামাসুত্রা এই হানিমুন সারপ্রাইজটি আপনাদের যদি প্রয়োজন হয়, আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা অনলাইন স্টোর থেকে আপনারা এটা আমাদের কাছে অর্ডার প্লেস করতে পারবেন। আমাদের আগামী ভিডিওতে আমরা আনপ্যাক করব বাংলাদেশে বহুল প্রচলিত আরেকটা condom, you and me long love. মনে রাখবেন, কন্ডোকানে অর্ডার করা খুবই সহজ। আপনারা facebook.com/condokan এ মেসেজ করলেই হবে। সবাইকে আবারও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।